ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি গুয়াংজুতে আবারও, দীর্ঘ অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আছি আমি গুয়াংজু শহরের একটি পরিচিত এবং পরিচ্ছন্ন পার্ক, ইউশু পার্ক। এখন আছি আমি ইউশু পার্কের গেটে। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ইউশু পার্ক, যা খুবই সুন্দর একটি পরিচ্ছন্ন পার্ক। এটা দর্শনার্থীদের জন্য একদম ভ্রমণ ফ্রি, উইদাউট মানি। খুব সুন্দর একটি পার্ক ভিউয়ার্স, এবং অনেক বড়, যা এক কথায় অসাধারণ। ডানে একটা রাস্তা রয়েছে এবং বাম দিকে আরেকটা। তো আমি ডান দিক দিয়ে শুরু করব। ভিউয়ার্স, খুবই দৃষ্টিনন্দন একটা পার্ক, যা শহরের মানুষদের হাঁটার জন্য, আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর এবং চমৎকার এই ইউশু পার্ক। আর আজকে রবিবার, সাপ্তাহিক বন্ধের দিন, যার কারণে অনেক দর্শনার্থীদের আগমন। শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটি কৃত্রিম লেক, যা এক কথায় অসাধারণ। এবং লেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি ছোট ছোট কালারফুল মাছ। চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এক কথায় অসাধারণ কৃত্রিম লেকটি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম চায়নাতে প্রচুর টিকটকার এবং যারা বিভিন্ন জায়গায় টিকটক করে থাকে।
টিকটক ওদের আসলেই খুব পছন্দের একটা জিনিস এবং ওরা টিকটকে অনেক ফেমাস। ভিউয়ার্স, আগেই বলেছি পার্কটি অনেক বড় আর একটার পর একটা রাস্তা রয়েছে ভিতর দিকে যাওয়ার জন্য। ভিউয়ার্স, চাইনিজদেরকে মানুষ কেন উপরে রাখে তার একটা নমুনা আমি দেখাচ্ছি। এই দেখেন, আমাদের দেশে বিভিন্ন জায়গায় আমাদের মিউজিক থাকে, ওদের দেশে দেখেন পাথরের মতো করে ভিতরে মিউজিকের জায়গা রেখেছে এবং প্রত্যেকটা জায়গায় এরকম সেট আপ করা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। প্রচুর রাস্তা রয়েছে, তবে এবারও আমি ডান দিকের রাস্তাটা চুজ করব। হাতে সময় আছে প্রচুর। আজকে যেহেতু সানডে, রবিবার, বন্ধের দিন, তো হাতে কোনো তেমন কাজ নেই, তাই ভাবছি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তাই চলে আসলাম ইউশু পার্কে। ভেতরের পরিবেশ দেখেন কতটা মনোরম, আসলেই অসাধারণ। সবচেয়ে সুন্দর ব্যাপার যেটি হলো, ওরা জাতিগতভাবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। সেটা কিভাবে? মানে রাস্তাঘাট নোংরা করেন না, যত্রতত্র ময়লা ফেলেন না। এইসব জিনিসগুলো ওদের একটা গুড হ্যাবিটের মধ্যে পড়ে, যার কারণে ওদেরকে আরও উন্নত থেকে উন্নত করেছে জাতি হিসেবে। যদিও ওরা, আমরা যেরকম মুসলিম হিসেবে পাক পরিচ্ছন্ন থাকি, ওরা ওইরকম না, তবে ওরা ফিটফাট থাকার চেষ্টা করে সব সময়। তবে যদি পার্সোনালিটি দিতে বলেন তাহলে পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি মুসলিমরাই, কারণ মুসলিমরা একমাত্র পবিত্র এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে সব সময়। আমি বলছি যেটা, সেটা হলো রাস্তাঘাট ক্লিন, সব কিছু ক্লিন, এ ব্যাপারে ওরা খুব এগিয়ে। সিঙ্গাপুর, চায়না, ওদের এই হ্যাবিটটা খুব বেশি, যার কারণে ওরা খুব এগিয়ে গেছে জাতিগত দিক দিয়ে।
একটা জিনিস, সেটা হলো চাইনিজরা হয়তো বাঁশের ঝাড়কে অনেক পছন্দ করে, চাইনিজ এবং জাপানিজরা। যদিও এখনও আমার আনুষ্ঠানিকভাবে জাপান যাওয়া হয়নি। আমি জাপানের অনেক বাঁশের ঝাড় দেখেছি ভিডিওতে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং খুবই গোছানো। আর চাইনিজদের দেখেছি স্বচক্ষে অনেকবার বিভিন্ন জায়গায় ঘোরার সুবাদে। চাইনিজদের বিভিন্ন নির্মাণ শৈলীর কারুকাজ দেখলে যে কোনো দর্শনার্থীকেই মুগ্ধ করবে। আমার কাছে আসলে খুবই ভালো লাগছে এরকম উচ্চ কিছু টিলার মতো, মানে পাহাড়ের মতো যেগুলো আছে ছোটো ছোটো আর কি, এগুলো দেখতে আরও বেশ চমৎকার লাগছে। আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন হিল ট্র্যাক করার, যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো হিল ট্র্যাক আমি করতে পারিনি। ভারতের কয়েকটা ছোটো ছোটো পাহাড় এবং বাংলাদেশের কয়েকটা ছোটো ছোটো পাহাড় ছাড়া আমার তেমন কোনো পাহাড়ই এখনও আদৌ ঘোরা হয়নি। তবে স্বপ্নটা এখনও রয়েই গেছে, জানি না কবে সেটা পূর্ণ হয়। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ একদিন পূর্ণ হবে। হিল ট্র্যাকের প্রতি একটা দুর্বলতা আমার সবসময় থেকেই যায়, যদিও দিন দিন বয়স বৃদ্ধি পাচ্ছে, জানি না সেই স্বপ্নগুলো পূর্ণ করতে পারবো কিনা, তা আল্লাহই ভালো জানে একমাত্র। ভিউয়ার্স, পার্কের বিভিন্ন জায়গায় এই ইউশু পার্ক ট্যুরিস্ট ম্যাপ আছে। পার্কটি অত্যন্ত বড়, যা আসলে 1-2 ঘন্টায় ঘুরে দেখা, 3-4 ঘন্টায় ঘুরে দেখা সম্ভব না আমার মনে হচ্ছে। খুবই খুবই বড় একটি পার্ক। আপনারা যদি দেখেন তাহলে আমি বর্তমানে আছি ঠিক এই জায়গায়, এই লাল বৃত্তটি আমার স্থান, তার মানে বুঝতে পারছেন। আমি এই যে মেন গেট দিয়ে যখন প্রবেশ করলাম, প্রবেশ করে এদিক দিয়ে ঠিক এখানে চলে আসছি। খুবই বড় এই জায়গাটি, দেখা যাক কতটা ঘুরে দেখতে পারি। পার্কের আরও একটা সাইডে এটা একটা দিক, এদিকে একটা এক্সিট আর এন্ট্রি পয়েন্ট আছে, সেই পয়েন্টের কাছেই খুব সুন্দর একটি প্লেস। এটা হলো আরও একটি লেক, যা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আসলে সপ্তাহের একটা দিন মানুষ এরকম সুন্দর একটি প্লেস খোঁজে, যাতে করে তার প্রিয়জন, পরিবার সবাইকে নিয়ে একটু সময় কাটানো যায়। কেউ কেউ আসে এখানে রানিং করার জন্য। রানিং বলতে আসলে আমরা জগিং বলি, জগিং করার জন্য আসে, হালকা ব্যায়াম করার জন্য আসে। যেহেতু পার্কটি খুবই বড়, অনেক বড় পরিসর একটি জায়গা নিয়ে তৈরি, তাই এখানে খুব সহজেই এবং খুব স্বাচ্ছন্দ্যে এক্সারসাইজ করা যায়, দৌড়ানো যায়। ভিউয়ার্স, কৃত্রিমভাবে গড়ে ওঠা এই লেকগুলো পার্কটিকে আরও ফুটিয়ে তুলেছে, যা দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর পরিষ্কার পরিচ্ছন্নতা তো প্রথমেই বলেছি যে ওদেরকে অনেক দূর এগিয়ে রেখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই কারণে ওদের প্রত্যেকটা প্লেজই খুব সুন্দর লাগে। আর ওদের শহরগুলো গাছ দ্বারা বেষ্টিত। শহর গড়েছে, কিন্তু গাছকে ওরা ঠিকই খুব সুন্দরভাবে প্ল্যান মাফিক রেখেছে, যার কারণে ওদের শহরগুলো নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে থাকে সবসময়, যা একটি নগরায়নের মানে আদর্শিক নগরায়নের বৈশিষ্ট্য বলা চলে। কিন্তু অথচ আমরা ঢাকা শহর থেকে গাছকে উজাড় করে ফেলেছি নগরায়ন করতে গিয়ে, যার জন্য আমাদের ঢাকা শহরে সবসময় তাপমাত্রা বৃদ্ধি থাকে এবং ধুলাবালি যুক্ত থাকে। আসলে এমন শহর আমরা স্বপ্নেই দেখতে পারি, বাস্তবে প্রকাশ করা খুবই করুণ, খুবই করুণ বলা চলে। কারণ যেটা আমাদের যে শহরটা এখন বর্তমানে আছে, সেই শহরটাকে ভেঙে এমন একটা শহরে রূপান্তর দেওয়া যা কঠিন থেকে কঠিনতর। ভিউয়ার্স, অসাধারণ এই ইউশু পার্ক আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কৃত্রিম লেকগুলোতে ছোট ছোট বোট আছে, এই বোটগুলো দিয়ে দর্শনার্থীরা ঘুরতে পারে। আর এই পার্কটিতে বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে এবং বিভিন্ন শপ রয়েছে খাবারের।
পার্কটি খুবই বড়, যা আপনার ক্লান্তি দূর করতে ফ্রেন্ডস এবং ফ্যামিলির আড্ডা এখানে চমকপ্রদ করে তুলবে। ওদের বিভিন্ন পয়েন্টে এরকম স্পোর্টস জোন রয়েছে, যেখানে স্পোর্টসম্যানরা প্রশিক্ষণ নিয়ে থাকে, যা এক কথায় অসাধারণ। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পোর্টস জোন, ফুটবল, আপনার ব্যাডমিন্টন, বাস্কেট, টেনিস, এরকম জোন থাকে আলাদা আলাদা। তো ইউশু পার্কের মধ্যে এরকম কিছু জোন রয়েছে, যে জোনগুলোতে প্লেয়াররা প্রশিক্ষণ নিয়ে থাকে। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যেই স্থানটিতে আছি বা যাচ্ছি, এটাকে বলে বাম্বো এরিয়া, মানে বাঁশের বাগান যেটা বলে, বাম্বো ফরেস্ট। এর আশেপাশে চতুর্দিকে দেখতে পাবেন আপনারা বিভিন্ন প্রজাতির বাঁশ রয়েছে। আর যেহেতু আমি আগেই বলেছি এই পার্কটি পাহাড় কেন্দ্রিক গড়ে ওঠা, তাই আপনাদের উঁচু নিচু পথ থাকবেই, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু পাহাড় কেন্দ্রিক। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের হরেক রকমের বাঁশ। আর এই মুহূর্তে আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি উপর থেকে। ভিউয়ার্স, অসাধারণ একটি পার্ক, যা এক কথায় অসাধারণ। প্রতিটা ভ্রমণ পিপাসুকে অবশ্যই মুগ্ধ করবে ইউশু পার্ক। ভিউয়ার্স, আপনারা যারা গুয়াংজুতে আসবেন ভাবছেন, তাদের কয়েক ঘন্টা সময় নিয়ে ইউশু পার্ক ঘুরবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, দেখতে থাকুন, সাথে থাকুন। ভিউয়ার্স, একেবারে শেষের দিকে চলে গিয়েছিলাম, কিন্তু আবার ঘুরে আসলাম। একটা সুন্দর প্লেস, ফাইভ রাম ফোর্ট, মানে পাঁচটি মূর্তির সমন্বয়ে গঠিত এই প্লেসটি। তাই এই প্লেসটি দেখতে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম এখানে এই ফাইভ রাম ফোর্টসে। পাঁচটি মূর্তির সমন্বয়ে গঠিত এই ফাইভ রাম ফোর্ট। প্রথমে ভেবেছিলাম কোনো রাজা বা বাদশাদের ছবি, আসলে না, মনে হচ্ছে আপনি কি বলতে পারেন, ছাগল বলতে পারেন বা এরকম কোনো পশু হয়তো বা। উপরে যে বড় পশুটি, সেটার মুখে একটি ধান গাছের শীষ মুখে দেওয়া এরকম আঁকা। আর ওটা হয়তো এই ফাইভ রামের, মানে পাঁচটি মূর্তির সবচেয়ে মানে আসল রাজা বলে যেটা, এরকম আর কি। আর সাথে একটা দেখা যাচ্ছেন, সাথে আর ওই পাশে আরেকটা দেখা পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে আরও একটা আছে, পাঁচটা। হ্যাঁ, এই পাঁচটি মূর্তির সমন্বয়ে গঠিত ফাইভ রাম ফোর্ট। যাই হোক, ইচ্ছে ছিল ঘুরে দেখার এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, এই মুহূর্তে ফিরছি ফাইভ রাম ফোর্ট থেকে, চলে যাব ইউশু পার্কের শেষ দিকে, এক্সিট গেটের দিকে। যেখান দিয়ে এন্ট্রাই করেছিলাম সেই গেট দিয়ে আমি এক্সিট নিব। এটা আমার জন্য সহজ হবে, মেট্রো স্টেশনের কাছে। তাই দেখতে দেখতে ইউশু পার্কের শেষ সীমানায় চলে এসেছি। এর মধ্যে ইউশু পার্ক থেকে বেরিয়ে যাব। আর আমি যে গেট দিয়ে এন্ট্রি নিয়েছিলাম এই পার্কে, সেই গেট দিয়েই এক্সিট নেব, কারণ এর খুব কাছেই আমার মেট্রো স্টেশন। ভিউয়ার্স, দেখতে থাকুন, সাথে থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ইউশু পার্ক পর্বে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।